খুব সহজভাবেই বাড়িতে বানিয়ে ফেলুন তালের বরফি মালাই। চলুন ভিডিওটি দেখা যাক। নমস্কার, বাঙালি রান্নাঘরে সবাইকে স্বাগত। কেমন আছেন সবাই? আশা করি খুব ভালো আছেন। এই যে এখানে এইরকম একটা হাতার সাহায্যে আমি দু হাতা ময়দা নিয়ে নিয়েছি, আর নিয়ে নিয়েছি এক হাতা চিনি, তার সঙ্গে দিয়েছি তালের পেস্ট, নারকোল কোড়া আর সামান্য একটু নুন দিয়ে একসঙ্গে এইভাবে মেখে নিয়েছি। মাখার পরে এটাকে আমি আধ ঘন্টা মতো রেখে দেবো। এরপর একটা পাত্রে গরম জল বসিয়ে দিয়েছি। এই যে গরম জলটা ফুটছে, তার উপরে একটা ছিদ্রযুক্ত থালা দিয়ে তার উপরে একটা পরিষ্কার কাপড় দিয়ে এই মিশ্রণটা ঢেলে দেবো। এই যে এরকমভাবে মিশ্রণটা দিয়ে দিতে হবে। তারপর দিয়ে দেবো একটা ঢাকনা। এবার এটাকে পনেরো মিনিট ধরে হতে দেব। আমি পনেরো মিনিট বাদে ফিরে এলাম। এই যে দেখুন কত সুন্দর হয়ে গেছে, চামচেও কিন্তু লেগে যাচ্ছে না। এবার এটা আলাদা পাত্রে এইভাবে নিয়ে এটাকে বরফি আকারে আমি কেটে নেব। এই যে দেখুন কি সুন্দরভাবে উঠে যাচ্ছে কাপড়টা। এবার এটাকে এরকম বরফি করে কেটে নেব। এইদিকে একটা আলাদা পাত্রে আমি বেশ খানিকটা দুধ নিয়ে ঘন করে জাল দিয়ে রেখেছি। খুব সুন্দর করে কিন্তু জাল দেওয়া। এরপর দিয়ে দেব কয়েকটা এলাচ, দিয়ে দেব দুটো তেজপাতা আর চিনি। চিনিটা একটু অল্প করেই দিয়েছি। এবার বেশ সময় ধরে এটাকে একটু ফুটিয়ে নেব। তারপর দিয়ে দেব তালের বরফিগুলো। দিয়ে আরও একটু আমি এটাকে রান্না করে নেব আস্তে আস্তে। যেই আরও একটু এটা ঘন হয়ে আসবে তখন এটাকে নামিয়ে দেব। এই যে এটা কিন্তু খুব সুন্দরভাবে হয়ে গেছে। চলুন এবার পরিবেশন করা যাক। এই যে দেখুন আমার তালের বরফি মালাই কিন্তু রেডি হয়ে গেছে। অবশ্যই বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সঙ্গে সাবস্ক্রাইব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।